পঞ্চগড়ে শত্রুতার জের ধরে ছুরিকাঘাতে যুবকের মৃত্যু। ওমর ফারুক, পঞ্চগড় জেলা প্রতিনিধি। পঞ্চগড়ে ছুরিকাঘাতে জাবেদ ওমর জয় নামে এক যুবককে নিহত হয়েছে। বুধবার ৬ আগস্ট রাত সাড়ে ৮টার দিকে পঞ্চগড় বাজারে সিনেমা হল মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। নিহত জয় জেলা শহরে পুরাতন ক্যাম্প এলাকায় জহিরুল হকের ছেলে। তিনি পঞ্চগড় পৌরসভার ২ নং ওয়ার্ড ছাত্র দলের কর্মী বলে জানা গেছে। এই ঘটনায় রাত থেকেই শহরে উত্তেজনা দেখা দেয়। বন্ধ করে হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে শহর পঞ্চগড় ঢাকা মহাসড়কে বিক্ষোভ করে তার প্রতিবেশী সহপাঠী বন্ধুরা। অপরাধীদের গ্রেফতার না করা পর্যন্ত মরদেহ থানায় নিতে আপত্তি করেন বিক্ষুব্ধরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্য সহ অতিরিক্ত পুলিশ টহল বৃদ্ধি করা হয়। এই ঘটনা মধ্যরাত পর্যন্ত শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ ও স্থানীয় জানায়, পূর্বশত্রুতার জের ধরে জাবেদ ওমর জয়কে ছুরিকাঘাত করা হয়। সেখানে যা তার প্রতিপক্ষ জেলা শহরে নতুন বস্তি এলাকায় আল আমিন পারভেজ সহ কয়েকজন ছিল। স্থানীয়রা গুরুতর অবস্থায় জয়দেবকে উদ্ধার করে প্রথমে পঞ্চগড় আধুনিক হাসপাতাল ও পরে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। গভীর রাত পর্যন্ত তার মরদেহ ভাসাতে ছিল। জয়ের পেটে বাম পাশে ছুরিকাঘাত করা হয়। আল আমিন ও পারভেজ সহ কয়েকজন ঘটনার সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে জানা গেছে। তাদের গ্রেফতারে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযান অব্যাহত রয়েছে।